দর্শক, আমরা প্রতিনিয়ত যখন চেম্বার শুরু করি, চেম্বারের শুরুতেই যে রোগী পাই সেটাই হচ্ছে কোমরে ব্যথা। আমরা স্বাভাবিক তো কোমরে ব্যথা বিভিন্ন কারণেই হয়, এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে PLID। PLID আসলে কী কারণে হয়? PLID মানেই হচ্ছে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ আমাদের কোমরে যে লাম্বার স্পাইনটা রয়েছে সেখানে 1 থেকে 5 পর্যন্ত যে তিনটা হাড় রয়েছে, কোনো কারণে এই দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক রয়েছে সেমি সলিড এক ধরনের পদার্থ, যার কারণে আমি সামনে ঝুঁকতে পারি, পিছনে যেতে পারি, সাইড বেন্ডিং হতে পারি। এই কোনোভাবে যদি সে ডিস্কের উপর প্রেশার হয়, ডিস্কের উপর চাপ পড়ে এবং সেখান থেকে যদি নার্ভের সাথে টাচ হয়, তাহলে যে কন্ডিশনটা তৈরি হয় সেটাকে আমরা স্বাভাবিক তো বলে থাকি PLID। এই পিএলআইডির কারণে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় ব্যথা কোমরে থাকে না, ব্যথা পায়ের দিকে ছড়ায় যায়। কারো কারো অনুভূতি এমন হতে পারে যে পায়ের দিকে ঝিমঝিম করে, শিনশিন করে, অবাস অবাস লাগে, কারো কাছে পা ভারী ভারী লাগে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে 2 মিনিট হাঁটার পরই তার হাঁটা বন্ধ হয়ে যায়, তাকে কিছুক্ষণ পর আবার দাঁড়াতে হয় অথবা একটু বসতে হয়। তিনি যদি আবার 1 মিনিট বসে আবার হাঁটা শুরু করেন তাহলে আবার উনি আবার 10 মিনিট হাঁটতে পারেন। এই জাতীয় কন্ডিশনে স্বাভাবিক তো আমরা প্রতিনিয়ত কোমরে ব্যথা বা PLID জনিত কোমরে ব্যথা রোগী পেয়ে থাকি। আজ আমরা আসি আসলে PLID রোগের ক্ষেত্রে আসলে করণীয় কী। আমরা স্বাভাবিক তো কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারে যেটা করি, আমাদের এখানে যখন PLID বা ডিস্ক প্রলাপসের রোগী যখন আসে, প্রথমেই আমরা রোগীটাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করে প্রথমেই আমরা আইডেন্টিফাই করি যে আসলে কোন ডিস্কে তার কম্প্রেশন আছে এবং তার এই কম্প্রেশনের সাথে নার্ভের সাথে অ্যাটাচমেন্ট আছে কিনা। যদি নার্ভের সাথে অ্যাটাচমেন্ট থাকে সেখানে কোন কোন মাসের ইনভলভমেন্ট আছে, এগুলো আমরা খুঁটিনাটি সকল বিষয়ে আমরা অ্যাসেসমেন্ট করে বের করি। বের করার পরে তারপর আমরা treatment প্ল্যান তৈরি করি যে যেই নার্ভে কম্প্রেশন আছে বা যেই ডিস্কের চাপ আছে সেটা কিভাবে ডিকম্প্রেশন করা যায়। এটার জন্য সবচেয়ে আধুনিক চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা। স্বাভাবিক তো এই যেহেতু PLID রোগীদের ক্ষেত্রে প্রায় 90% অ্যাবভ রোগী, 90 ভাগের উপরে রোগীদেরই স্বাভাবিক তো কোনো সার্জিক্যাল কন্ডিশনের প্রয়োজন হয় না। শুধুমাত্র ফিজিওথেরাপি এবং ম্যানুয়াল টেকনিকের মাধ্যমেই এই জাতীয় PLID রোগীকে পরিপূর্ণভাবে সুস্থ করা সম্ভব হয়। তা আমরা ফিজিওথেরাপিতে যেটা করি, প্রথমে হচ্ছে ডিকম্প্রেশন থেরাপি, অর্থাৎ যেই নার্ভে কম্প্রেশন বা যেই ডিস্কে কম্প্রেশন আছে সেটাকে স্বাভাবিক তো আমরা গ্যাপ করার চেষ্টা করি, কম্প্রেশনটাকে ছুটাইয়ে আমরা ফ্রি করার চেষ্টা করি। এরপর হতে পারে নার্ভের ইনভলভমেন্ট থাকে, নার্ভটাকে ফ্রি করার চেষ্টা করি। এরপর যেই যেই মাসেল ইনভলভমেন্ট সেই মাসেলটাকে স্ট্রেসিং করে কিংবা স্ট্রেংথেনিং করে শক্তি বাড়ানোর আমরা চেষ্টা করি। এটা করার ফলে রোগী যখন নার্ভের অ্যাটাচমেন্ট কমে যায়, তার যখন পায়ের দিকে ঝিমঝিম করা, শিনশিন করা ব্যথাগুলো আসতে কমে যায়, তখন রোগী পরিপূর্ণ সুস্থ দিকে চলে যায়। প্রতিনিয়ত আমাদের চেম্বার প্র্যাকটিসে যেটা আমরা দেখি, অসংখ্য PLID রোগী আসে যাদের অনেক কমপ্লেন থাকে, দীর্ঘদিন PLID কিন্তু ভালো হচ্ছে না। আসল কারণটা কি? আমরা যদি একটু চিন্তা করি, PLID রোগী অথবা কোমর ব্যথা রোগীদের জন্য আমাদের পরামর্শের পাশাপাশি বেশ কিছু রোগীদের করণীয় রয়েছে। আমরা যদি একটু চিন্তা করি, যেমন মেকানিক্যাল যে সমস্যা, যে কারণে back pain বা PLID হচ্ছে, সেটাকে ইমপ্রুভমেন্ট করার জন্য যদি আমরা একটু medical ভাষায় বলি, রোগীদের অ্যাক্টিভ ডেইলি লিভিং, যেটাকে আমরা ADL বলে থাকি, এটা যদি উনি সঠিকভাবে করে, যেমন আমরা বলি কোমরটাকে সোজা রেখে বসা, যদি বসবে তখন কোমরটাকে সোজা রেখে বসা, ভারী জিনিস নিচ থেকে উপরে না উঠানো, ভারী কোনো জিনিসকে ধাক্কা দিয়ে না সরানো, একটু শক্ত বিছানায় ঘুমানো, এই জিনিসগুলো যদি পরিপূর্ণভাবে উনি মানতে পারে, যারা কম্পিউটার অপারেটর ডেস্ক জব করে কিংবা যারা দীর্ঘ সময় মোবাইল চালাচ্ছে, তারা যদি সায়েন্টিফিক ওয়েতে নিয়মতান্ত্রিকভাবে যদি এটা করতে পারে, তাহলে এই PLID জনিত কোমরে ব্যথা রোগীর ভালো হওয়া আরও সম্ভব। স্বাভাবিক তো আমরা যেটা বুঝি, যারা নিয়মটাকে ফলো করে না তাদের ক্ষেত্রে এই PLID রোগী ভালো হইতে দীর্ঘদিন সময় নিয়ে থাকে।